আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব যে বিশেষ দুই মুহূর্তের দোয়া আল্লাহ তাআলা দ্রুত কবুল করেন সেই সম্পর্কে। আল্লাহর কাছে চাওয়া এবং দোয়া করাকে নামাজ, রোজা, হজ, যাকাতের মতো আলাদা দোয়া বলে উল্লেখ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় দোয়া ইবাদত। তিরমিজি শরীফ 2969। অপর এক হাদিসে তিনি দোয়াকে ইবাদতের মগজ বা মূল বলেছেন। বর্ণিত হয়েছে, দোয়া ইবাদতের মগজ। তিরমিজি 3371। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আল্লাহর নিকট বান্দার দোয়ার চেয়ে অধিক প্রিয় ও মর্যাদাপূর্ণ জিনিস আর নেই। তিরমিজি 3370। আল্লাহ তাআলা নিজেও বান্দাদের বেশি বেশি দোয়া করতে বলেছেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, তোমাদের রব বলেন, তোমরা আমার নিকট দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। নিশ্চয় যারা আমার ইবাদত, আমার নিকট দোয়া করতে অহংকার করে, তারা অপমানিত ও লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন আয়াত 60। দোয়া আল্লাহ তাআলার রহমত লাভের বড় হাতিয়ার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার জন্য দোয়ার দরজা খুলে দেওয়া হয়েছে, অর্থাৎ যাকে দোয়া করার তৌফিক দান করা হয়েছে, তার জন্য রহমতের দরজা খুলে দেওয়া হয়েছে। তিরমিজি 3548। দিনের বেশ কিছু মুহূর্তের দোয়া আল্লাহ তাআলা বিশেষ গুরুত্ব সহকারে শুনেন এবং কবুল করেন বলে হাদিসে বর্ণিত হয়েছে। এর মধ্যে দুইটি মুহূর্ত হল শেষ রাত ও ফজর নামাজের পরের দোয়া। এই বিষয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ প্রতি রাতের শেষ প্রহরে, যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে, দুনিয়ার আকাশে অবতরণ করেন। তিনি তখন বলেন, আছো কি কোনো আহ্বানকারী? আমি তোমার ডাকে সাড়া দেব। কোনো প্রার্থনাকারী কি আছো? আমি তোমাকে যা চাও তা দেব। কেউ কি ক্ষমা প্রার্থনা করবে? আমি তোমাকে ক্ষমা করে দিব। মুসলিম শরীফ, হাদিস নাম্বার 558। অপর এক হাদিসে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, কোন সময়ের দোয়া দ্রুত কবুল হয়? তিনি উত্তর দিলেন, রাতের শেষ সময়ে এবং ফজর নামাজের পর। সুনানে তিরমিজি, হাদিস 3498। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।